কেমন আছো বন্ধুরা? তোমাদের জন্য আরও একবার হাজির হয়েছি বাংলা সাহিত্যের আরও একটি সুন্দর গল্প নিয়ে। Abhipsha- aStrongDesire চ্যানেলে আমাদের আজকের নিবেদন প্রখ্যাত লেখক ডক্টর সৌরভ বাগের কলমে বেলমুন্ডির বেলতলা। মাঝে মধ্যেই এনজিওর সাথে কাজ করবার সুবাদে প্রত্যন্ত গ্রামে ছুটে যান ডক্টর ইন্দ্রনাথ সরকার। আজও সেভাবেই বাঁকুড়ার একটি গ্রামে এসেছিলেন তিনি, তিন দিনের এক বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে। কিন্তু বিকেলবেলা হঠাৎই খবর পেলেন বাবার শারীরিক অবস্থার আকস্মিক অবনতির। তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। ফলত একদিন ক্যাম্প করেই ফিরতে হবে তাকে। যেভাবেই হোক, যেমনভাবেই হোক, রাতের ট্রেন তিনি ধরবেন। খবরটা ক্যাম্পে জানাজানি হতেই বিচলিত হয়ে উঠলেন পরিচালন কমিটির মূল উদ্যোক্তা হারাধনবাবু।
কি বলছেন স্যার, এই রাতে তো আর ফেরা সম্ভব নয়। এখানে সব সময় ট্রেন থাকে না, আর এখন তো সন্ধে হতে যাচ্ছে, ট্রেন তো সেই রাত নটায় আবার।
তো কি হয়েছে? আমাকে বেলমুন্ডি স্টেশনে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। এখানে সব সময় ফোনে নেটওয়ার্ক পাচ্ছি না, বাবার খবরও নিতে পারছি না।
বেশ খানিকটা বিরক্ত হয়ে বললেন ডক্টর সরকার।
আমি আপনাকে আটকাবো না স্যার, কিন্তু এই সময় কেউ ওই স্টেশনে যেতে চাইবে না। রাতটুকু থাকুন, আপনি কাল সকালের ট্রেনেই না হয় বেরিয়ে পড়বেন ক্ষণ।
না হারাধনবাবু, তা হয় না। দেখুন না কোনোভাবে যদি কেউ পৌঁছে দেয়, সাইকেলে করে পৌঁছে দিলেও হবে।
আসলে স্টেশনে রাত্রে কেউ যেতে চায় না, বিশেষ করে বেলতলা দিয়ে রাস্তাটা গেছে তো, তাই।
কিছু একটা বলতে গিয়েও হারাধনবাবু কথাটা আর শেষ করলেন না।
আপনি একটু দেখুন, নইলে আমাকে হেঁটেই যেতে হবে। আমি বিশেষ দেরি করতে চাইছি না।
হারাধনবাবু আর কথা বাড়ালেন না। ডাক্তারদের বিশ্রাম কক্ষ থেকে বেরিয়ে এলেন। ডক্টর সরকার দ্রুত নিজের ব্যাগপত্র গুছিয়ে নিতে লাগলেন। মিনিট পাঁচেকের মধ্যে গ্রামের একজন ইয়ং ডাক্তার অখিল পাত্র এসে হাজির হলো। তিনি শুনেছেন যে ডক্টর সরকার নাকি আজ রাতেই কলকাতা ফিরে যাচ্ছেন। ডক্টর সরকারের উত্তরে বলে উঠলেন,
হ্যাঁ ডক্টর পাত্র, আপনি ঠিকই শুনেছেন।
একটা কথা বলি স্যার, আজ রাতটা এখানেই থেকে যান স্যার। কাল একদম ভোরের ট্রেনে আপনাকে আমি তুলে দিয়ে আসবো। আর আমার বাইক তো আছে, আপনি চিন্তা করবেন না।
এবার বেশ বিরক্ত হয়েই ডক্টর সরকার ঝাঁঝিয়ে উঠলেন।
কি ব্যাপার বলুন তো, সবাই একই কথা বলে যাচ্ছেন। রাত্রে গেলে ক্ষতি কি? আর আপনার তো বাইক আছে, রাইট? আপনি আমায় বাইকে করে পৌঁছে দিন তাহলে।
স্যার আমি কেন, কেউই এই সন্ধ্যার পর বেলতলা যেতে চাইবে না। আর স্টেশন যাবার রাস্তা তো এ তল্লাটে মোটে ওই একটি।
বেশ অবাক হলেন ডক্টর সরকার।
একটু আগেও হারাধনবাবু এরকমই কিছু একটা বললেন বটে। এখানে কি চোর ডাকাতের খুব ভয় নাকি?
না না স্যার, এই অপবাদ শত্রুতেও দেবে না।
তবে কি ঠগি? গ্রামে এখনো ঠগিরা আছে? মানুষ মেরে দেয়?
না, তাও ঠিক না, তবে মানুষ মারা যায় এটা সত্য।
বেশ কিছুক্ষণ নিষ্পলকভাবে তাকিয়ে রইলেন ডক্টর পাত্রর দিকে, তারপর বললেন,
একটু ছেড়ে কাশবেন? কেসটা কি? ভয়টা কিসের? কোনো জঙ্গলি প্রাণী?
ওই ভূতের।
হ্যাঁ, কি
হা হা করে হেসে উঠলেন ডক্টর সরকার।
কি বললেন? ভূতের? এই যুগে দাঁড়িয়েও একজন ইয়ং ডাক্তার হয়ে আপনি ভূতে বিশ্বাস করেন?
জোরে জোরে হাসতে লাগলেন ডক্টর সরকার।
আজ যদি আপনি যেতে চান স্যার, তাহলে আপনি একাই যান, রাস্তা আমি বুঝিয়ে দিচ্ছি। বেঁচে থাকলে আপনিও নিশ্চয়ই এরপর থেকে বিশ্বাস করবেন।
দৃঢ়ভাবে কথাটা বলে তিনিও আর দাঁড়ালেন না। উনি যে এই রসিকতার আঘাত পেয়েছেন সেটা বোঝা গেল। ডক্টর সরকার আর দেরি করলেন না, চট জলদি ব্যাগপত্র নিয়ে বেরিয়ে এলেন বিশ্রাম কক্ষ থেকে। বাইরে ততক্ষণে গ্রামের অনেক মানুষ এসে জড়ো হয়েছেন। তাদের মধ্যে ফিসফাস করে কিছু না একটা কিসব আলোচনা চলছে জোর কদমে। একজন বয়স্ক মানুষ ভিড় থেকে বেরিয়ে এসে ডক্টর সরকারের হাতটা খপ করে ধরে নিয়ে বললেন,
বাবা, আপনি হয়তো মানেন না, আজকালকার ছেলে মেয়েরা কিছুই মানতে চায় না, কিন্তু আপনি মনে রাখবেন রাতে কেউ ওদিকে থাকে না। তাই কাউকে দেখতে পেলে বা কেউ চেঁচিয়ে আলাপ করতে এলে তার সাথে কথা বলবেন না, এটা আমার অনুরোধ।
ডাক্তার শুধু ঘাড় নেড়ে সম্মতি জানালেন, যদিও মনে মনে যথেষ্ট বিরক্ত হলেন তিনি। একে তো কেউ সাহায্য করছেই না, বরং উল্টে বাধা দেওয়ার জন্য সবাই তৈরি হয়ে বসে রয়েছে। প্রায় চার কিলোমিটার পথ হাঁটা শুরু করলেন তিনি। কাঁধে একটা ছোট্ট রুকস্যাক আর হাতে নিজের ডাক্তারির ব্যাগ। হাঁটার খুব একটা অভ্যাস নেই, শহুরের লোক, তারপর এতটা পথ। কিছুটা আসতেই সন্ধে নামলো ঝপ করে। দুদিকে ফাঁকা মাঠ, মাঝ বরাবর মোরামের রাস্তা, আলোর নাম গন্ধ নেই কোনো দিকে। রাস্তায় কিছু ইলেকট্রিক পোস্ট আছে ঠিকই, কিন্তু তাতেও কোনো বাল্ব লাগানো আছে কিনা বলা খুব বড় মুশকিলের ব্যাপার। হালকা চাঁদের আলোয় চারিদিকটা কিছুটা অস্পষ্টভাবেই দৃশ্যমান। পকেট থেকে মোবাইলটা বার করে টর্চের অপশনটায় স্পর্শ করলেন। সেই আলোতে চলতে লাগলেন ডক্টর সরকার। মনে মনে একটা হালকা ভয় কিন্তু রয়েই গেছে। রাস্তার দুদিকের নিচু জমিগুলো থেকে লাফিয়ে কোনো জন্তু সামনে বেরিয়ে পড়লে একটু বিপদের আশঙ্কা তো থেকেই যায়। এভাবেই সাত পাঁচ ভাবতে ভাবতে বেশ কিছুটা পথ পেরিয়ে এলেন ডক্টর সরকার। তারপরে হঠাৎ করে তার মনে হলো কি যেন পেছন পেছন আসছে। হ্যাঁ, পায়ের শব্দটা খুব স্পষ্ট, ওনার সাথে তাল মিলিয়ে হাঁটছে সমানে। এখন কি করা উচিত? হাঁটার জোর এবার একটু বাড়ালেন ডক্টর। সবাই বারণ করেছিল আসতে, তাহলে এটাই কি সেই? দোষ, নিজে ডাক্তার হয়ে এসব কি ভাবছেন তিনি? নিশ্চয়ই কোনো বদমাইশ ছেলে ভয় দেখাবার জন্য পিছু নিয়েছে। কিন্তু যদি চোর ডাকাত হয়, কিছু টাকা পয়সা না পেয়ে যদি প্রাণে মেরে ফেলে? তিনি যতই জোরে যাচ্ছেন মনে হলো যেন পিছনে অজ্ঞাত লোকটা ঠিক ততটাই গতি বাড়িয়ে চলতে শুরু করেছে। না, ভয়কে প্রশ্রয় দেওয়া চলবে না। থমকে দাঁড়িয়ে পড়লেন ডক্টর। হাতের মুঠোয় ধরা ফোনটা চেপে ধরলেন, চোয়াল শক্ত করে পিছন ফিরে তাকালেন। আর ঠিক এই সময়ে একটা তীব্র আলো এসে পড়ল ওনার চোখে। চোখটা ধাঁধিয়ে গেল সঙ্গে সঙ্গে। দু হাতে নিজের চোখ দুটোকে আড়াল করতে একটা ধরা গলার আওয়াজ শুনতে পেলেন।
আরে ডাক্তারবাবু, এই সময় আপনি এখানে?
ডক্টর সরকার কিছু বলবার আগেই ছেলেটি ওনার পাশ দিয়ে একটু এগিয়ে গেল সামনে। তারপরে বলে উঠল,
আরে দাঁড়িয়ে পড়লেন কেন? আসুন আসুন, এই পথঘাট খুব একটা ভালো নয়, বিপদ কখন আসে কেউ জানে না।
একটু আশ্বস্ত হলেন ডক্টর সরকার। যাক, তাহলে চোর ডাকাত নয়। ছেলেটা সামনের দিকে একটু ঝুঁকে হাঁটছে, গায়ে চাদরের মতো কিছু একটা যেন দিয়ে রেখেছে। ডক্টর সরকার ওকে জিজ্ঞাসা করে উঠলেন,
তুমি আমায় চিনলে কি করে?
আপনি আমায় ভিড়ের মধ্যে দেখেননি, কিন্তু আমি আপনাকে দেখেছি। ক্যাম্পে আমিও তো ছিলাম।
আমার তো ঠিক খেয়াল পড়ছে না।
আলাপ হয়নি আপনার সাথে। আমি ওই স্বেচ্ছাসেবকদের দলেই ছিলাম, তবে দুপুরে চলে গেছিলাম। আচ্ছা, এত রাতে এদিক পানে কেন? আজই কি ফিরে যাচ্ছেন নাকি?
আমার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছে, তাই ফিরছি।
দুজনেই বেশ চুপচাপ পথ চলতে লাগলো। আগে আগে ছেলেটি, পিছনে ডক্টর সরকার। ডাক্তার মনে মনে বেশ কিছুটা নিশ্চিন্ত হলেন, যাক কাউকে তো পাওয়া গেল। কিছুটা আগানোর পর ডাক্তার মুখ খুললেন।
আমি তো জানতাম ভয় কেউ এদিকে আসেই না, তো তুমি কি ওই কোনো কাজে?
আমি এরকমই ঘুরে বেড়াই, কাজকর্ম তেমন একটা তো করি না কিছু।
তুমিও তো বললে বিপদ আছে।
আমার আর ওসবে ভয় নেই, দু বছর ধরে এই পথেই যাতায়াত আমার, অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা, গ্রামের লোকেরা কেন এত ভয়?
সে এক পুরনো গল্প, সময় আছে, শুনবেন?
হ্যাঁ, এখনো অনেকটা পথ বাকি আছে, শুনি তোমার গল্পটাই।
আজ থেকে প্রায় বছর পনেরো আগে এই রেল লাইন যেখানে হয়েছে সেখানে একটা সাধু বাবার আশ্রম ছিল। চারদিকে গাছপালা ঘেরা বেশ অনেকটা জায়গা, মাঝে ছোট একটা কুঁড়ে ঘর। লোকে বলতো পঞ্চবটী আশ্রম। সবাই ওনাকে খুব মানতো। যে কোনো প্রয়োজনে গ্রামের মানুষ ওনার কাছেই তো নানান উপদেশমূলক সাহায্য পেতেন। হঠাৎ একদিন খবর এলো এখানে রেল চলবে, রেল লাইন হবে। কিছুদিনের মধ্যে সরকারি লোকজন এসে মাপজোকও শুরু করলো। আশ্রমের ওই জমিটা পড়লো রেলের মধ্যে। সাধু বাবাকে ওখান থেকে সরে যেতে বলা হলো, কিন্তু সরতে রাজি হলেন না। ওখানে নাকি পঞ্চমুণ্ডির আসন আছে। মা কালীর স্বপ্ন দেশে এই সাধু ওখানে এসেছিলেন, আশ্রম গড়েছেন। বেশ কিছুদিন ঝামেলা হলো।
তারপর?
গল্প শুনতে শুনতে ডক্টর সরকার বেশ আগ্রহী হয়ে পড়েছেন।
পর সাধু বাবা গ্রামের মানুষের কাছে সাহায্য চাইলেন, তাদের বললেন আশ্রমটা বাঁচানোর জন্য। কিন্তু ততদিনে মানুষ মিশেছে রেলগাড়ির ঝোঁকে। তাছাড়া অনেকেরই জমি ছিল ওখানে, মোটা অঙ্কের টাকাও হাতে পেয়েছে, তাই কেউ আর সাধু বাবার ঝামেলায় জড়াতে চাইল না খুব একটা। সরকারের লোকেরা খুব সহজেই গাছপালা কেটে কুঁড়ে ঘরটাকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিল। সাধু বাবা উপায়ন্তর না দেখে শাপ দিলেন যে এখানে রেলগাড়ি হলে অভিশপ্ত হয়ে যাবে এই গ্রামের মাটি।
এবার একটু থামলো ছেলেটি।
আমি তো অশরীরীর কথা শুনেছিলাম, এ তো দেখছি অভিশাপের ব্যাপার। কিন্তু তার সাথে রাত্রে এদিকে না আসার সম্পর্কটা কি?
এরপর ছেলেটি একটু ধরা গলাতে হেসে উঠল। নিজের হাতটা তুলে সামনের একটা ন্যাড়া গাছকে দেখালো সে।
এই গাছটা দেখেছেন?
ছেলেটার হাসি শুনে কেমন যেন একটা অস্বস্তি হতে লাগলো ডক্টর সরকারের। তিনি সামনে তাকিয়ে দেখলেন রাস্তাটা এবার সামনে সোজা কিছুটা গিয়ে বাম দিকে বেঁকে গেছে। সেই বাঁকের মাথাতে একটা ন্যাড়া গাছ। অন্ধকারে ভালো করে দেখা না গেলেও গাছে যে একটা পাতা নেই এটা একেবারে স্পষ্ট। আর গাছটার শাখা প্রশাখাগুলো ওপরের দিকে সোজা উঠে গেছে। তার ফাঁক দিয়ে আকাশের এক ফালি চাঁদটা দেখা যাচ্ছে। ঠিক যেন মনে হচ্ছে চাঁদ যেন গাছের ডালপালাগুলোর মায়াবী মারণ ফাঁসে এসে ফেসে গিয়ে একেবারে আটকে পড়েছে। ছেলেটা বলে চলল,
প্রথম যেদিন রেলগাড়ি চলতে শুরু করেছিল, অনেকেই সাধু বাবাকে এই বেলগাছটার নিচে বসে আগুন জ্বালিয়ে মন্ত্রপাঠ করতে দেখেছেন। গভীর রাতে কখন যে উনি রেলগাড়ির সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন আমরা কেউ জানতে পারিনি। পরের দিন সকালে ওনার কাটা মুন্ডটি ওই বেলগাছের একটা ডালে ঝুলতে দেখা গেল। একটা ছোট শাখা ওনার বাম চোখ ভেদ করে ঢুকে গেছে, তাতে আটকে ছিল মুন্ডটা গাছের সাথে। চাপা চাপা রক্ত সারা গাছটা জুড়ে।
দৃশ্যটা কল্পনা করে গাটা যেন খানিকটা শিরশির করে উঠল ডাক্তারের। ছেলেটার কথাগুলো রাতের পরিবেশকে যেন আরো খানিকটা থমথমে করে দিয়েছে। ডক্টর সরকার কোনো মতে জিজ্ঞাসা করলেন,
তারপর তারপর কি হলো?
একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ছেলেটি হঠাৎ করে বলে উঠল।
আর কি, গাছটা ধীরে ধীরে শুকিয়ে গেল। তারপর থেকেই সেই যে অভিশাপ লাগলো, আজও সেটা চলে আসছে। রাতের দিকে কেউ এদিকে এলে তার বিপদ হয়, আর যতজন রেলে কাটা পড়ে সবার মাথায় এই গাছের গোড়ায় এসে আটকে যায়।
তুমি নিজে তাহলে এখানে রাতে আসো যে, বিপদের ভয় নেই? না তুমিও আমার মতো এসব মানো না?
ছেলেটি এবার আর কিছু বলল না, শুধু একটু জোরে হেসে উঠল।
এভাবে হাসার কি হলো?
আমার বিশ্বাস অবিশ্বাসের ব্যাপারটা তা ঠিক নয়। বেলগাছটার কাছে এসে গেছি আমরা।
সত্যি কথায় কথায় তারা ঠিক বেলগাছের তলাতেই এসে দাঁড়িয়েছে দুজনে। কখন যে আরো কিছুটা পথ অতিক্রম করেছেন ডক্টর সরকার বুঝতেই পারেননি তিনি।
ওই দেখুন সামনে রেল লাইন, চাইলে এখান থেকে রাস্তা ছেড়ে নেমে লাইন ধরে আপনিও স্টেশনে উঠে যেতে পারেন।
ডক্টর তাড়াতাড়ি বলে উঠলেন।
না না ঠিক আছে, আমি
ছেলেটি আবার হেসে উঠল।
আপনি তো মানেন না, আপনার ভয় কি?
ভয় নয়, আমার তো রিটার্ন টিকিট করা নেই, আমি মেন রোড দিয়ে গিয়েই স্টেশনে উঠব।
বললেন বটে, কিন্তু গলাটা বেশ কেঁপে গেল ডাক্তারের।
ঠিক আছে যান, আমি এখানেই বসবো একটু। আশা করি আপনার সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে।
ডক্টর সরকার এবার আর অপেক্ষা না করে পা চালালেন। গাড়ি আসতে এখনো কিছুটা দেরি আছে, কিন্তু নিশুতি রাস্তা যতটা সম্ভব দ্রুত পেরিয়ে যাওয়াই ভালো। দরকারে প্ল্যাটফর্মে উঠে কিছুটা রেস্ট করে নেবেন। রাস্তাটা ঠিক যেন রেল লাইনের সাথে সমান্তরালভাবে এগিয়ে গেছে। সামনেই আবছা স্টেশন একটা দেখা যাচ্ছে বটে, কিন্তু হ্যাঁ, একটা কি দুটো আলো জ্বলছে সেখানে। স্টেশনের কাছে এসে ডাক্তার বুঝতে পারলেন তিনি ছাড়া কোনো জনমানব নেই আশেপাশে, এমনকি টিকিট কাউন্টারটাও খালি, আর জানলাটা ভেতর থেকে বন্ধ। ডাক্তার এবার খানিকটা গলা ছড়ালেন।
কেউ আছেন? ভিতরে কেউ আছেন?
জানলায় কাঠের পাল্লাটায় বেশ কয়েকবার আঙুলের টোকাও দিলেন। না, কোনো সাড়া শব্দ নেই। আবার টোকা দিলেন ডক্টর সরকার। এবার সাড়া এলো, তবে জানলার ভেতর থেকে নয়, স্টেশন থেকে। বেশ বয়স্ক চাপা একটা গলা।
এত রাতে কেউ থাকে না ডাক্তার, এ সময় কোনো লোক ট্রেন ধরে না। তাই স্টেশন মাস্টার ভিতরে থাকলেও সাড়া দেবে না। প্রাণের ভয় তো সবারই আছে।
শেষ কথাটা বেশ অদ্ভুতভাবে বলে খ্যাঁক খ্যাঁক করে হাসতে লাগলো ভদ্রলোক। ডাক্তার আর কথা না বাড়িয়ে এক নম্বর লাইনটা ক্রস করে সোজা প্ল্যাটফর্মে এসে দাঁড়ালেন। এদিক ওদিক একটু তাকাতেই সেই অচেনা ভদ্রলোককে চোখে পড়ল তার। স্টেশনের একটা আলোর নিচে কাঠের বেঞ্চে চাদর মুড়ি দিয়ে বসে আছেন। অদ্ভুত ব্যাপার, এখানে সবাই কি হাত পা মুড়ে মাথা ঝুঁকিয়ে রাতের বেলা চাদর মুড়ি দিয়ে থাকে? কি জানি গ্রাম্য নিয়ম কত কি যে আছে। বেঞ্চের ওপর বসে পড়লেন ডক্টর সরকার। মাঝে ব্যাগপত্রগুলো নামিয়ে রাখলেন।
গ্রামে কেউ রাতে এদিকে আসতে মানা করেনি?
আচ্ছা আপনি
বলতে গিয়েও ডক্টর সরকার কিছু বললেন না। ছেলেটার কথা মনে পড়ে গেল, হয়তো ইনিও আজ ক্যাম্পে ছিলেন, তাই ডাক্তার বলে ওনাকে চিনতে পারছেন। চাপা গলায় ভদ্রলোক জানতে চাইলেন,
কিছু বললেন না যে?
গ্রামের লোকেরা বারণ করেছিল, কিন্তু আমার বাড়ি ফেরাটা খুব জরুরি, তাই।
তাই বলেই ঝুঁকিটা নিলেন? প্রাণ থাকলে তবেই না বাড়ি যেতে পারবেন।
রহস্যে ভরা কথাটা বড্ড খোঁচা দিল ডাক্তারকে। তিনি এবার বেশ বিরক্ত হয়ে পড়লেন।
সবাই মিলে কি ভয় দেখাচ্ছেন বলুন তো? কেউ বলছে ভূত, কেউ বলছে অভিশাপ, কেউ দেখাচ্ছে বেলতলা। ব্যাপারখানা কি?
বেলতলা না, বেলমুন্ডি।
বেলমুন্ডি, সে তো এই স্টেশনের নাম।
স্টেশনের নামটাই তো ওনার নামে।
ভদ্রলোক কেমন যেন হেয়ালি ভরা কথা বলেন। আরে মাথা গরম হয়ে যাচ্ছে ডক্টর সরকারের। বেশ তীক্ষ্ণ কণ্ঠেই বলে উঠলেন,
তা কে বা কি সেটা কি জানতে পারি?
সে ওই বেলগাছেই থাকে। তার লক্ষ্য নতুন নতুন মানুষের মুন্ডু জোগাড় করে লুকিয়ে রাখা। আপনারা শহুরে লোকেরা জানবেন কোথা থেকে? আপনাদের ওদিকে তো তেমন বেল গাছ নেই।
হেসে উঠে ডক্টর সরকার বললেন,
ও, মানে আপনি ব্রহ্মদত্তির কথা বলছেন। শুনেছি ছোটবেলায় ওই পইতে পড়ে বেল গাছে ঝুলে থাকে, তাই তো?
ওনার নাম নিয়ে ফাজলামো করাটা ঠিক নয়। ব্রহ্মদৈত্য আলাদা আর উনি আলাদা। উনি অভিশপ্ত কোনো আত্মা যে রেল লাইনের ধারে কোনো একটা বেল গাছে আশ্রয় নিয়ে থাকে, আর সময় সুযোগ পেলে মানুষের দুর্ঘটনা ঘটিয়ে তার কাটা মুন্ডুগুলো লুকিয়ে রাখে, যাতে স্কন্দ কাটারা সারা জীবন নিজেদের মুন্ড খুঁজে বেড়ায়।
এমনভাবে কথাগুলো বললেন ভদ্রলোক যে ডক্টর সরকার একেবারে নিশ্চুপ হয়ে গেলেন। তার সারা শরীর ভার হয়ে এলো, কেমন যেন অবশ লাগছে গা হাত পাগুলো। কোনো মতে তিনি বলে উঠলেন,
এসব আপনাদের বানানো গল্প, কই এমন কিছু তো কোশমিনকালেও শুনিনি।
লোকটা এবার খানিকটা খ্যাক খ্যাক করে হেসে উঠল।
সব কিছু কি আর বইতে লেখা থাকে নাকি কোনো লোক জানে? মরলে তবেই জানতে পারে পরপারের কথা।
বেশ, আপনার কথাই যদি ধরে নিই তাহলে ওই যে ছেলেটি আমার সাথে বেলতলা পর্যন্ত এলো, ওর তো কোনো বিপদ হয় না। ও তো অনেক দিন ধরেই ওখানে আসে বলছিল। তাছাড়া আপনিও তো একাই বসে আছেন, কই আপনাদের তো এসব ভয় করে না।
একটু ভেবে নিয়ে লোকটি উত্তর দিল।
কে? ও তুষার, ও তো বছর তিনেক ধরেই সন্ধেবেলা ওই বেলতলায় আসে, অনেক রাত অবধি অপেক্ষা করে, তারপর ফিরে যায়।
ডাক্তার খানিকটা অবাক হয়ে তাকিয়ে থাকে লোকটার দিকে। লোকটা বলে চলে।
বেচারা খুব ভালো ছেলে ছিল, যেমন বুদ্ধি তেমন সাহসী। সবাই যখন সন্ধ্যের পর ঘরে ঢুকে পড়তো, ও একাই এদিক ওদিক ঘুরে বেড়াতো। একবার কি খেয়াল চাপলো, ও নাকি ওই গ্রামকে মুক্ত করবে অভিশাপ থেকে। বেলমুন্ডিকে দেখতে বেরিয়ে পড়লো একাই, কারোর কথা শুনল না। সেই শেষবার ওকে দেখেছিলাম আমরা।
শেষবার দেখেছিলাম মানে?
ডাক্তারের ঠিক নিজের কানকেও যেন বিশ্বাস হচ্ছে না।
এই তো বললেন তিন বছর ধরে বেলতলায় আসে, তাহলে তাকে আর কখনো দেখেননি কেন?
খ্যাঁ খ্যাঁ করে হেসে উঠল লোকটা।
গ্রামকে মুক্ত করতে এসে ওর আত্মা শরীর থেকে মুক্তি ঘটেছে। অভ্যাসের টানে ছুটে ছুটে আসে। মুন্ডুটা খুঁজতে হবে তো, মুন্ডুটা খুঁজতে হবে তো।
কথাটা শুনে সারা গায়ে কাঁটা দিয়ে উঠল ডাক্তারের। ভয়ে ভয়ে সাবধানে অচেনা লোকটির দিকে তাকালেন তিনি। উল্টো দিকে লাইন দিয়ে একটা এক্সপ্রেস ট্রেন শব্দ করে ছুটে গেল। যেন লোকটির কথা সমর্থনে সারা স্টেশন কেঁপে উঠে একেবারে স্থির হয়ে গেল।
আমার দিকে অমন করে না তাকিয়ে দেখুন, ওই যে সাধু মহারাজ লাইন ধরে এগিয়ে আসছেন।
ডাক্তার চমকে উঠে সামনের লাইনের দিকে তাকালো। এক যোগী মানুষ রেল লাইনের ওপর দিয়ে খানিকটা হেঁটে আসছেন। পরনে রক্তবর্ণ নামাবলী, মাথায় জটা, উন্মুক্ত হাত দুটোতে শুধু ছাই ভস্ম মাখা, কপালে তিলক। ডাক্তার অবাক হয়ে দেখছিলেন। হঠাৎ সেই সাধু মহারাজ লাইনের উপর থমকে গিয়ে দুই বাহু মাথার উপর তুলে নমস্কার করবার মতো স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। আর ডান পা তুলে নিয়ে বাম পায়ের জঙ্ঘার উপর তুলে বৃক্ষাসনের ভঙ্গিতে দাঁড়িয়ে পড়লেন। ডক্টর সরকার বুঝে উঠতে পারছিলেন না কে এই সাধু, কোথা থেকে এলেন, কেনই বা লাইনের উপর এইভাবে দাঁড়িয়ে গেলেন আচমকা। কিন্তু আর কিছুটা বুঝে উঠবার আগে দেখলেন সাদা তীব্র একটা আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছে সাধু মহারাজের সমগ্র দেহ। কানে এলো তীব্র গতিতে ছুটে আসা এক ট্রেনের শব্দ। উল্টো দিকে ফিরে দেখলেন সত্যি একটা ট্রেন এগিয়ে আসছে সাধু মহারাজের দিকে। ভয়ে আতঙ্কে স্টেশনের কিনারায় ছুটে গিয়ে চিৎকার করে উঠলেন ডাক্তার।
আরে সাধু বাবা, কি করছেন? সরে যান, সরে যান।
ডাক্তারের কথা শেষ হবার আগেই লোকটি বলে উঠল,
উনি আত্মাহুতি দিচ্ছেন এই গ্রামের লোকেদের শিক্ষা দেবার উদ্দেশ্যে।
নিমেষের মধ্যে ট্রেনটা পিষে দিল সাধু মহারাজকে। তার চিৎকারে মুখরিত হয়ে উঠল সমগ্র স্টেশন চত্বর। ডাক্তার ভয়ে চোখ বুজে ফেলছিলেন। চোখের সামনে পরতে পরতে এ কি দেখছেন তিনি? চোখের সামনে মরতে অনেককেই দেখেছেন, কিন্তু কাউকে ট্রেনের সামনে আত্মহত্যা করতে দেখার অভিজ্ঞতাটা যে প্রথম। সব যেন কেমন শান্ত হয়ে গেল আবার। ঝিঝির ডাক ছাড়া আর কিছু শোনা যাচ্ছে না। ডাক্তার ধীরে ধীরে চোখ খুললেন। কোথায় কি? একটু আগে ঘটা ঘটনার কোনো চিহ্নমাত্র তো নেই। চরম বিস্ময়ে পিছনে তাকিয়ে ওই লোকটিকে কিছু বলতে গিয়ে দেখলেন বেঞ্চটা খালি, সেখানেও কেউ নেই, শুধু ওনার ব্যাগগুলো পড়ে আছে। কোথায় গেল লোকটা? এত তাড়াতাড়ি কিভাবে কেউ গায়েব হতে পারে? তাহলে কি?
ভাবনার আগেই বাম ঘাড়ের কাছে সেই লোকটির হাসি ভরা গলা শোনা গেল,
কলকাতা যাবেন না ডাক্তারবাবু, ওই যে ওই যে আপনার ট্রেন এসে গেছে।
ডাক্তার খানিকটা তাকিয়ে দেখলেন, সত্যি ট্রেন এসে গেছে, কিন্তু উনি তার কোনো আওয়াজ শুনতে পাচ্ছেন না যে, যেন নিঃশব্দে এগিয়ে আসছে একটা সাদা আলোর তীব্র উৎস। না, ডাক্তার আর ভাবতে পারছেন না, সব যেন কেমন গুলিয়ে যাচ্ছে। তিনি বাম দিকে ঘাড় ঘুরিয়ে ধন্যবাদ প্রদান করতে চাচ্ছিলেন সেই লোকটিকে, কিন্তু ওনার কথাটা আটকে গেল গলার কাছেই। শির দ্বারা দিয়ে বয়ে গেল শৈত্যপ্রবাহ। লোকটির গায়ের চাদর খসে পড়েছে, সেখানে দাঁড়িয়ে আছে একটা মুন্ডহীন ধর। কথাগুলো বেরিয়ে আসছে ওই কাটা গলার ভেতর দিয়ে।
কি হলো, ট্রেন ধরবেন না?
ডাক্তার মাথা ঘুরে স্টেশনের কিনারা থেকে লাইনের ওপর পড়ে গেলেন। চোখের পলকে ট্রেনটার চাকা ওনার গলার ওপর দিয়ে চলে গেল, পিষে দিল শরীরের কিছু অংশ।
ডাক্তারের কাটা মুন্ডুটা ছিটকে এসে স্টেশনে দাঁড়ানো লোকটির পায়ের কাছে পড়ল।
লোকটি সেই রক্তমাখা মাথাটি কুড়িয়ে নিয়ে দেখল কিছুক্ষণ, তারপর বলল,
এটা তো আমার মুন্ডু নয়।
বলেই সজোরে ছুড়ে দিল স্টেশনের বাইরে। তুষার বেলগাছটার তলায় চুপ করে বসেছিল। হঠাৎ ডাক্তারের কাটা মুন্ডুটা ওখানে এসে পড়ল।
বলেছিলাম না খুব তাড়াতাড়ি দেখা হবে।
বলেই হাসতে লাগলো তুষার, এক হাড় হিম করা হাসি। সেই হাসির দমকে কাটা মুন্ডুটা চোখ দুটো খুলে গেল হঠাৎ করে। কেমন লাগলো আমাদের আজকের গল্প? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই। এরপরে আবার কোনো গল্প নিয়ে আমরা আবার হাজির হব। ততদিনের জন্য নমস্কার।